মঙ্গলবার মধ্যরাত থেকে বাইশ দিন পদ্মা মেঘনায় মাছ ধরা নিষিদ্ধ করেছে সরকার। মা ইলিশ রক্ষায় স্থানীয় প্রশাসন, কোস্টগার্ড ও মৎস্য বিভাগ নিষেধাজ্ঞা কার্যকর করতে প্রস্তুতি সম্পন্ন করেছে। চাঁদপুর থেকে মোর্শেদ আলমের পাঠানো তথ্য ভিডিও চিত্রে রাজীব আহমেদের রিপোর্ট।
চাঁদপুরের মেঘনা নদীর মতলব উত্তর উপজেলার ষাটনল থেকে হাইমচর উপজেলার চরভৈরবী পর্যন্ত সত্তর কিলোমিটার এলাকায় বাইশ দিন সব ধরনের মাছ ধরা নিষিদ্ধ থাকবে। ইতোমধ্যে কিছু জেলে সরকারের নিষেধাজ্ঞা মেনে জাল নৌকা তীরে উঠিয়ে নিয়েছে। তবে নিষেধাজ্ঞার সময় সরকারের কঠোর নজরদারি থাকলে এর সুফল পাবে তারা।
আমরা অভিযান মানি, সরকারের অভিযান মানি, সরকারের কথা নির্দেশ অভিযান আমরা মানি। আমরা জাল দুল নৌকা দুল সব বছর উঠাইছি জাল দুল।
আচ্ছা, চাল দেয় না কথা পঁচিশ কেজি, আমার ঘরে চাল দেয় বিশ কেজি, আঠারো কেজি হয়, এর বেশি হয় না।
আমরা বাইশ দিন করে অভিযান পালন করি, সরকার যে আঠারো বিশ কেজি চাল দেয় তাতে আমাদের কিছু হয় না।
এই বাইশ দিন কাম করি, কাজ করি, খাই। তো সরকার যে অনুদানটা দেয়, অনুদানটা আমরা ঠিক মতন পাই না।
এবার নিয়মিত দায়িত্বের বাইরে চাঁদপুর সহ সংশ্লিষ্ট জেলাসমূহের নদ নদীতে অতিরিক্ত নৌপুলিশ সদস্য মোতায়েন করা হচ্ছে।
আমাদের নিয়মিত অফিসার ফোর্সের পাশাপাশি অতিরিক্ত অফিসার ফোর্স মোতায়েন থাকবে। যে সকল অসাধু জেলেরা নদীতে নিষেধাজ্ঞা অমান্য করে ইলিশ মাছ ধরার চেষ্টা করবে তাদের বিরুদ্ধে আমরা কঠোর আইনগত ব্যবস্থা গ্রহণ করব। তার পাশাপাশি যে সকল আড়তদাররা জেলেদেরকে উৎসাহিত করবে কিংবা তাদেরকে অর্থায়ন করবে তাদের বিরুদ্ধেও আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
নদী তীরবর্তী এলাকায় গত কয়েকদিন জেলে ও জনপ্রতিনিধিদের নিয়ে একাধিক সচেতনতামূলক সভা করেছে জেলা মৎস্য বিভাগ।
আমাদের যে ভিজিএফ এর বরাদ্দ অনেক আগেই এসেছে, সেই ভিজিএফ এর বরাদ্দ ইতিমধ্যেই সেখান থেকে চাউল বিতরণ সম্পন্ন হয়েছে এবং প্রত্যেক পরিবার জেলে পরিবার পঁচিশ কেজি করে চাউল পেয়েছে এবং এটা সুষ্ঠুভাবে বিতরণ হয়েছে। এবং ইলিশ সম্পদ রক্ষার জন্য তারা আমাদেরকে সহায়তা করবে এবং এই ইলিশ সম্পদ রক্ষার্থে যদি আমরা সফলভাবে অভিযানটা সম্পন্ন করতে পারি তাহলে ইলিশের উৎপাদন বৃদ্ধি পাবে এবং মৎস্য সম্পদে আমাদের দেশ আরও এগিয়ে যাবে।
চাঁদপুর সদর, হাইমচর, মতলব উত্তর ও দক্ষিণ উপজেলায় নিবন্ধিত প্রায় সাতচল্লিশ হাজার জেলে রয়েছে। Rajib Ahmed, Channel I.